আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মুরগির কলিজা দিয়ে, কলিজা এবং গুর্দা দিয়ে আজকে সিঙ্গারার একটা রেসিপি তৈরি করে দেখাবো। মুরগির কলিজাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপরে আমি লেবুর রস দিয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এরকম ভর্তা ভর্তা করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপরে আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির কলিজা এবং গুর্দা, যেটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মিশিয়ে নিলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা দুই চা চামচ পরিমাণ। খুব ভালো মতো মিশিয়ে নিব কলিজাগুলোর সাথে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। ঝালের জন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই চা চামচ। যেহেতু আলু ব্যবহার করব এই জন্য আমি মরিচটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো ধনিয়া ও জিরের গুঁড়া। খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এরকম ভাজা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিব যাতে করে মুরগির গুর্দা এবং কলিজাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম লো আছে ছয় থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এর মধ্যে কলিজা এবং গুর্দাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে আগে থেকে সেদ্ধ করে ভর্তা করে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া প্রায় এক চা চামচের মতো। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব।
মিশিয়ে আমি এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম লো করে রেখেছি। সব কিছু মেশানো হয়ে গেলে চুলাটা আমি বাড়িয়ে এটাকে এরকম একেবারে মাখা মাখা করে নিয়েছি। পুরটা আমার রেডি হয়ে গিয়েছে সিঙ্গারার। আর এ পর্যায়ে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। চাইলে এখানে আটা দিয়ে তৈরি করা যাবে। প্রায় তিন কাপের মতো ময়দা নিয়ে নিলাম। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই চা চামচের মতো কালিজিরা দিয়ে দিলাম, আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালো মতো ময়দার সাথে ময়ান দিয়ে নিতে হবে হাত দিয়ে। এই কাজটা একটু আস্তে সময় নিয়ে করে নিতে হবে। এই যে খুব সুন্দর মতো ময়ানটা হয়ে গিয়েছে। এটা এরকম করলে যখন এরকম দলা পেকে যাবে তখন বুঝবেন যে ময়ানটা ময়ানটা ঠিক মতো হয়েছে। আর এ পর্যায়ে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। এখানে তিন কাপ ময়দার জন্য আমার এক কাপ থেকে সামান্য একটু বেশি পানি লেগেছে। ডোটা আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি এটা রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে তিরিশ মিনিট রাখলেও হবে। এক ঘন্টা পরে আমি ফিরে আসলাম। আমার ডোটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। এরপর যে আমি এটাকে দুই টুকরো করে নিব একটা চাকু দিয়ে কেটে। এরপরে আমি যেই সাইজের সিঙ্গারা বানাবো, বড় বানালে একটু বড় করে নেবেন, আর একটু ছোট বানালে ছোট করে নেবেন। আমি মিডিয়াম সাইজ বানাবো, এই জন্য আমি এইভাবে কেটে নিচ্ছি। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিতে এখনও ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লেচি নিয়ে আমি এরকম লম্বা করে আবার একটু আড়াআড়ি করে বেলে নিব। এরপরে চাকু দিয়ে মাঝখান বরাবর কেটে নিলাম। আর একটা বাটির মধ্যে একটু পানি নিয়ে নিয়েছি। এরকম করে পানি একটু উপর সাইডে লাগিয়ে নিব।
যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। ওইখান থেকে একটা চামচ দিয়ে এরকম করে পুর দিয়ে চেপে চেপে দিব। এরপর আবার একটু পানি লাগিয়ে নিব দুই পাশে। এটাও কিন্তু একরকম করে বানানো যায়। আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, ওইভাবেও বানানো যায়। এটা কিন্তু একবারে সহজ পদ্ধতি। আরেক রকম করে যেভাবে বানায় ওটা দেখাচ্ছি। আর মুরগির কলিজা অনেকে খেতে চায় না, কিন্তু এভাবে করে সিঙ্গারা তৈরি করলে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খাবে। আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, এই যে এরকম করে দুইটা পাশ একসাথে লাগিয়ে দিতে হবে। এটা একটা ডিজাইন হলো, খুবই সুন্দর লাগে দেখতে। সিঙ্গারা বানানো খুব সহজ, একবার দেখলে আপনারা সবাই পারবেন। এভাবে আমি কিছু বানিয়ে নিয়েছি আর এগুলো ভাজতে দিয়ে দিব। বাকিগুলো আমি আস্তে আস্তে তৈরি করে নিব। আর সিঙ্গারা বানাতে কিন্তু ভাজতে কিন্তু সময় লাগে। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা সামান্য গরম করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লো অবস্থায় আছে। এই অবস্থার মধ্যে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতরটা আর হাই হিটে বা মিডিয়াম হিটে ভাজতে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ঠিকমতো ভাজা হবে না। এজন্য কম আঁচে সিঙ্গারা ভাজতে হবে। সিঙ্গারা ভাজতে কিন্তু সময় লাগে। একটা পাশ হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টিয়ে দিব। আর বাকিগুলো আমি এই ফাঁকে তৈরি করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একটা ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে আমার এই সিঙ্গারাগুলো দেখতে আর খেতেও। বাকি আমি আরও কিছু ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে খুবই সুন্দর হয়েছে দেখতে আমার এই সিঙ্গারাগুলো। আপনার বাসায় একবার ট্রাই করে দেখবেন। মুরগির কলিজা দিয়ে সিঙ্গারা খুবই মজার। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।